This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পবিত্র কোরআনেও নেই, দেশের আইনেও নেই, তবুও হিল্লা বিয়ে হচ্ছে। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার টেংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিম ইসমত আলী আশিকী দুই ঘন্টার জন্য এক নারীকে হিল্লা বিয়ে করেছেন। শুধু তাই নয়, হিল্লা বিয়ের দশ মিনিটের মধ্যে কথিত হালাল করার নামে ওই নারীর সঙ্গে সহবাস করেছেন, তাও মসজিদের সিঁড়িতে। সহবাসের পর তালাক প্রদান করেন মাওলানা আশিকী। তার বাড়ি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামে। মাওলানা আশিকিকে মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তা করেছেন টেপিরবাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহী জামে মসজিদের ইমাম ও খতিব কফিল উদ্দিন। অভিযুক্ত ইসমত আলী আশিকী গত প্রায় চার বছর যাবৎ টেংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। অনুসন্ধানে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তিন তালাক প্রদান করেন। অতপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকির কাছে নিয়ে যান ফতোয়া জানার জন্য। ইসমত আলী আশিকি বলেন, ওই নারীকে হিল্লা বিয়ে দিতে হবে, তা না হলে তালাক দেওয়া স্বামীর জন্য হালাল হবে না। পরে নিজেই বিয়ে করার প্রস্তাব দেন এবং বিয়ে করেন। পরবর্তীতে ইসমত আলী আশিকি মসজিদের সিঁড়িতে সহবাস করেন। এই সময় আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন এবং বলেন, এখন সে হালাল, পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই। অভিযুক্ত মাওলানা ইসমত আলী আশিকি অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করে বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে একজন ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়ে হালাল করিয়ে দিয়েছেন বলে দাবি করেন।
যদি একবারও সহবাস সহবাস হয়ে যদি জামাই ছাড়া দেয়, বেড়া ছাড়া দেয়, তাহলে তিন মাস পরে আমি বলেছি তিন মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া শাদী হয়ে যাবে, বিয়া শাদী আপনারা করে যাবেন। এইভাবেই হয়েছে।
ভুক্তভোগী নারী জানায়, স্বামীর সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে যায়। তারা আবারও বিয়ে করতে চাইলে ওই নারী মাদ্রাসা শিক্ষক ইসমত আলীর কাছে আসেন। ইসমত আলী আরও পরামর্শ নেওয়ার জন্য মসজিদের ইমাম কফিল উদ্দিনের কাছে নিয়ে আসেন। কফিল উদ্দিন ওই নারীকে ইসমত আলীর সঙ্গে হিল্লা বিয়ে দেন। এরপর ইমামের পাহারায় মসজিদের ভেতরে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয় বলে অভিযোগ করেন ওই নারী।
আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব?
ভুক্তভোগী নারীর অভিযোগের বিষয়টি স্বীকার করেছেন টেপিরবাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহী জামে মসজিদের ইমাম ও খতিব কফিল উদ্দিন। এ বিষয়ে আরফান আলী শাহী মসজিদ কমিটির সভাপতি আলফাজউদ্দিন স্বপন বলেন, মসজিদ পবিত্র স্থান, এটা শুধু ইবাদতের জায়গা। সেখানে সহবাস করার ঘটনায় জড়িত থাকার বিষয়টি জানাজানি হলে ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়। ঘটনাটি আট মাস আগের হলেও সম্প্রতি জানাজানি হয়েছে। প্রসঙ্গত, রাগের মাথায় গ্রামাঞ্চলে অনেকে তালাক শব্দটি উচ্চারণ করে থাকেন। আসলে তারা বিচ্ছেদ চান না, কিন্তু মৌখিক তিন তালাকে এমন দম্পতির বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে এই যুক্তি দেখিয়ে যদি কেউ সেই স্ত্রীকে হিল্লা বিয়ে করার জন্য চাপ প্রয়োগ করেন বা মুরব্বী ও সমাজপতিরা যদি কোনো ফতোয়া জারি করেন, তবে তা আইনত দণ্ডনীয় অপরাধ। হিল্লা বিয়ে আইনে বৈধ নয়, এটি কুসংস্কার মাত্র। এই সম্পর্কে মুসলিম আইনে যথাযথ বিধান থাকলেও তা অনেক ক্ষেত্রে মানা হচ্ছে না। দু হাজার এক সালে হাইকোর্ট একটি রায়ে হিল্লা বিয়ের ফতোয়াকে অবৈধ ও বেআইনি ঘোষণা করেন। হিল্লা বিয়ে সম্পর্কে এই রায়ে বলা হয়, হিল্লা বিয়ের ফতোয়া উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের ধারা সাত এবং Bangladesh দণ্ডবিধির চারশো চুরানব্বই, চারশো আটানব্বই, পাঁচশো আট ও পাঁচশো নয় ধারা লঙ্ঘন করে এবং এই ধারাগুলোর সঙ্গে সাংঘর্ষিক। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টিতে হিল্লা বিয়েকে শুধু বেআইনি বলা হয়নি, Bangladesh এর প্রচলিত দণ্ডবিধি আঠারোশো ষাট সালের আইন অনুযায়ী হিল্লা বিয়ে একটি দণ্ডনীয় অপরাধ। আইন অনুযায়ী তালাক না দিলে বিয়েটি বৈধ থাকবে। সুতরাং প্রথম স্বামীর সঙ্গে বিয়ে বলবৎ থাকা অবস্থায় স্ত্রী যদি অন্য কাউকে বিয়ে করেন, সেক্ষেত্রে তা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হবে। সেক্ষেত্রে আঠারোশো ষাট সালের দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারা অনুযায়ী সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং সেই সঙ্গে জরিমানাও হতে পারে। চারশো আটানব্বই ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি জানেন যে নারী বিবাহিত এবং তা জানা সত্ত্বেও বিবাহিত নারীকে অপরাধমূলক উদ্দেশ্যে প্রলুব্ধ করা বা অপহরণ বা আটক করেন, তাহলে তার দুই বছর জেল ও জরিমানা হতে পারে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.